নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলু আর মুসুর ডাল দিয়ে একদম নতুন ধরনের নতুন স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। এটা আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি। আমি বাড়িতে মুসুর ডাল আর আলু দিয়ে রেসিপিটা তৈরি করেছিলাম। এটা খেয়ে প্রত্যেকেই খুবই প্রশংসা করেছিল আর খেতে হয়েছিল দুর্দান্ত স্বাদের। সেই কারণেই আজ আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। বাড়িতে যদি মাছ, মাংস, ডিম এইসব না থাকে তখন আপনারা আলু আর মুসুর ডাল দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। যে কোনো কষা মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে। এটা আপনারা দুপুরে বা রাত্রে তৈরি করতে পারেন। ভাত, রুটি, পরোটা প্রত্যেকটার সাথেই খেতে এটা দারুণ লাগে। তাহলে বন্ধুরা আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 100 গ্রাম মুসুর ডাল। ডালের পরিমাণটা আপনারা এখানে কম বেশি করে নিতে পারবেন। এবার এই মুসুর ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এবার মুসুর ডালটাকে আমি জলে ভিজিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। এই 1 ঘন্টার মধ্যে ডালটা অনেকটাই ফুলে উঠবে আর নরম হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে যদি সময় বেশি থাকে তখন এই মুসুর ডালটাকে আপনারা 2 ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখে দিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো এখন আমি পাত্রটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার ডালটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের কাঁচা আলু। আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি আর জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা এখানে ছোট বড় যে কোনো ধরনের গ্রেটার ব্যবহার করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি দুটো আলুকেই গ্রেট করে নেব। তো আমার এইখানে সব আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার এই গ্রেট করা আলুটাকে জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। 3 থেকে 4 বার জল পাল্টিয়ে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন আলুটা খুব ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি 3বার জল পাল্টিয়ে আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেই জলটাকে এইভাবে হাত দিয়ে চেপে বের করে দিতে হবে। এইখানে একটা কথা আপনারা মনে রাখবেন যে আলুর মধ্যে যেন একটুও জল না থাকে, জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সব আলুর মধ্যে থেকে জলটাকে বের করে নিয়েছি আর আলুগুলোকে আলাদা একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তো এখন এই আলুগুলোকে আমি সরিয়ে রেখে দিলাম।
এবার দেখুন বন্ধুরা, 1 ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। মুসুর ডালটা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। ডালটা এখন আগের তুলনায় অনেকটাই ফুলে উঠেছে আর অনেকটা নরম হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই ডালটাকে 2 থেকে 3 বার জল পাল্টিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি ডালটাকে 3 বার জল পাল্টিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি একটা মিক্সি জার। এবার এই মিক্সি জারের মধ্যে আমি ডালটাকে দিয়ে দিচ্ছি। তো সব মুসুর ডাল আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে ভেঙে আমি এর মধ্যে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। এবার এই সব কিছুকে একসাথে একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রকম একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন এই মুসুর ডালের পেস্টটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। এবার আলুটাকে ভেজে নিতে হবে। এবার এই আলুটাকে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি 1 থেকে 2 মিনিটের মতো আলুটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো। আর এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে খেতে ভালো লাগে, তাই আমি চিনিটা দিয়েছি। এবার এই সব মশলাগুলোকে আলুর সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি লবণ দিয়েছি, তো লবণ দেওয়ার কারণে আলুটা খুব ভালো মতো নরম হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। এই 2 মিনিটের মধ্যেই আলুটা খুব ভালো মতো নরম হয়ে যাবে। 2 মিনিট পর আমি ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে নিয়েছি। আলুগুলো আগের তুলনায় এখন অনেকটাই নরম হয়ে গেছে। আমি একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার মুসুর ডালের যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব মুসুর ডালের পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই পেস্টটাকে দিয়ে আলুর সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেই এটাকে মিশিয়ে নিতে হবে।
তো আমি খুব ভালো করে মুসুর ডালের পেস্টটাকে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতার পরিমাণটা আমি এখানে বলছি না, আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে পাক দিয়ে একটা ডো আকারে তৈরি করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন যে এটা জমাট বাঁধতে শুরু করে দেবে। আর কিছুক্ষণ পর এটা একটা ডো আকারে বা মণ্ড আকারে তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে পাক দিয়ে নিয়েছি আর এটা একটা ডো আকারে তৈরি হয়ে গেছে। এই ডোটা যখন ফ্রাই প্যানের গা থেকে উঠে আসবে, মানে ফ্রাই প্যানের গায়ে আর আটকিয়ে যাবে না, তখনই বুঝতে হবে যে ডোটা খুব ভালো মতো পাক দেওয়া হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এবার এই যে মণ্ডটা আমি তৈরি করেছি এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। তার আগে আমি থালার মধ্যে সাদা তেল ভালো করে লাগিয়ে রেখেছিলাম, যাতে এই ডোটা থালার গায়ে আটকিয়ে না যায়। এবার এই তেল লাগানো থালার মধ্যে আমি ডোটাকে নিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে গরম অবস্থাতেই এইরকমভাবে সমান করে চৌকো আকারে তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, গরম অবস্থাতেই এটাকে এইরকম চৌকো আকারে তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন এটা খুবই গরম রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর আগের তুলনায় অনেকটাই শক্ত হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এটাকে আমি পিস করে কেটে নেব। আমি ছুরির গায়ে একটু তেল লাগিয়ে নিয়েছি, যাতে এটা কাটার সময় ছুরির গায়ে আটকিয়ে না যায়। এবার এটাকে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারবেন। এই সময় বলে রাখছি বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি আলু মুসুর ডালের ধোকা। তো এই আলু মুসুর ডালের ধোকাগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের তৈরি হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা তৈরি করবেন। তো দেখুন বন্ধুরা, আমি চৌকো করে এগুলোকে কেটে নিয়েছি। এবার একটা ধোকা তুলে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন তৈরি হয়েছে। খুব বেশি পাতলা করে ধোকাগুলো তৈরি করবেন না, এই রকম মোটা করেই তৈরি করতে হবে। এবার এই ধোকাগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি ধোকাগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে ধোকাগুলো দুটো সাইড ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে আর একটু লাল করেই আমি ভেজে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব ধোকাগুলোকে ভেজে নেব।
বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আলু মুসুর ডালের ধোকাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এগুলোকে আপনারা স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন, খেতে দারুণ লাগে। এবার দেখুন বন্ধুরা, আমি গ্রেভিটা তৈরি করব। ধোকাগুলো ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে তার মধ্যেই আমি আরও 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে আর একটা তেজপাতা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি আর এরপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর টমেটোটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এবার আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনে গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী আর হাফ চামচের মতো চিনি। এবার মশলাটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে। যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করবে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। এবার আমি জলটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এই গ্রেভিটাকে ফুটিয়ে নেব 5 থেকে 6 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পর আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। গ্রেভিটা এখন খুব ভালো মতো ফোটানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু মুসুর ডালের ধোকা। সবগুলো দিইনি, কয়েকটা সরিয়ে রেখেছি শুধু মুখে খাবার জন্য।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা, আর এরপর দিলাম ধনেপাতা কুচি। এবার গরম মশলা আর ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে গ্রেভিটাকে একবার ফুটিয়ে নিতে হবে, এর থেকে বেশি ফোটালে কিন্তু হবে না। তো দেখুন বন্ধুরা, গ্রেভিটাকে আমি একবার ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আলু মুসুর ডালের ধোকার ডালনা। তো এই ধোকার ডালনাটা কিন্তু খুব বেশি ফোটালে হবে না, এটা আপনারা মনে রাখবেন। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে আলু আর মুসুর ডাল দিয়ে এই রেসিপিটা তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।